করবেন। নামাজ হচ্ছে আমাদের মূল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাইজান?
হ্যাঁ, ভালো আছে।
আরে ভাই, কি খবর আপনার?
খবর ভাই, আপনারা কি বইন্যা পার্টি না হারিন্যা পার্টি?
ভাই, আপনার প্রশ্নটা বুঝতে পারি না আসলে, বলেন।
আপনারা কি হারিন্যা পার্টি না বইন্যা পার্টি?
ও, জিনিসটা ক্লিয়ার করে বলেন।
আপনারা ওহাবি না সুন্নি?
ও মাশাআল্লাহ, আমার ভাইজান সুন্দর একটা প্রশ্ন করেছে। আমরা কি বইন্যা পার্টি না দাঁড়াইন্যা পার্টি, মানে আমরা কি কিয়াম করি নাকি কিয়ামের বিরোধী পার্টি, এই জিনিসটা আপনি আমাকে বলতে যাচ্ছেন।
হ্যাঁ।
মাশাআল্লাহ, ভাইজান একজন সাদা মনের মানুষ, সরল মানুষ। আচ্ছা ভাইজান, আমি আপনাকে বলি, আমরা মুসলমান, প্রত্যেকটা মানুষই মুসলমান, যারা কলমা শরীফ পড়েছি প্রত্যেকটা মানুষই মুসলমান। এখানে ওহাবি সুন্নি এই ব্যাপারটা আপনাদের জানার কোনো দরকার নাই। আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
না।
পাঁচ ওয়াক্ত আপনার প্রয়োজন হচ্ছে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আপনি কি প্রস্রাব করে ঢিলা কুলুবের নিয়ম জানেন? ঢিলা কুলুবের নিয়ম জানেন? জানেন না?
জানি।
জানেন, যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ জানেন। যদি না জানেন, এই জিনিসগুলো আপনি আমাদের কাছ থেকে শেখার চেষ্টা করবেন। আপনি কিভাবে নামাজ পড়বেন এই বিষয়গুলো শেখার চেষ্টা করবেন। তারপরে কিভাবে সুন্দরভাবে চলবেন, কেননা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আদর্শ হচ্ছে আমাদের উত্তম আদর্শ, আমরা সেই আদর্শ অনুযায়ী চলবো। আর ওহাবি সুন্নি যে ব্যাপারটা, এই বিষয়টা নিয়ে আপনারা আলাপ আলোচনা না করাই ভালো, কেননা এটা হচ্ছে আমাদের আলেমদের ব্যাপার, এটা আপনাদের ব্যাপার নয়। ওহাবি এবং সুন্নি, দাঁড়ান্না পার্টি এবং বসন্না পার্টি, এই ধরনের কথা বলে সমাজে আমরা বিশৃঙ্খলা সৃষ্টি করতেছি। আর বিশেষ করে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, আমরা রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মহব্বতে, ওনার সম্মানে, ওনার তাজিমে আমরা দাঁড়াইয়া রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁড়ায় ওনাকে সালাম জানাই, আমরা কিয়াম করি, আমরা রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রেমিক হিসাবে নিজেদেরকে আমরা দাবি করি। এজন্য আপনার প্রশ্নের উত্তর হচ্ছে, আমরা বসন্না পার্টি না, আমরা হচ্ছে কি দাঁড়ান্না পার্টি। আমরা রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে দাঁড়িয়ে আমরা কি কিয়াম করি, ওনাকে ওনার সম্মানে আমরা দাঁড়িয়ে দরুদ শরীফ পড়ি, কিয়াম করি। আর যারা রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সম্মান দিতে জানে না, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। এটা কি সাধারণ মানুষ, আপনারা ওহাবি এবং সুন্নি ওই ব্যাপারটার ভিতরে আপনারা না ঢুকে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, মাতা পিতার খেদমত করার চেষ্টা করবেন, সুন্দরভাবে চলবেন। যদি আপনারা কোনো সূরা কেরাত না জানেন, আপনারা আমাদের কাছ থেকে জেনে নেবেন, তাহলে আপনাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাদেরকে সবাইকে যেন সঠিক বুঝ দান করে, আমরা যেন ওহাবি সুন্নি এই বিষয়গুলো নিয়ে আলোচনা না করি, সেই তৌফিক যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে দান করে।
বন্ধু কেন বুঝে না গো, আমি তোরে কতই ভালোবাসি।
জান, আমরা হচ্ছে মুসলমান, আমাদের অবশ্যই নামাজের দিকে খেয়াল রাখতে হবে। আপনার গান আমি শুনেছি, কিন্তু আমরা এই গানগুলা না বলে আমরা সব সময় রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দুরূদ শরীফ পড়বো, দুরূদ শরীফ পড়ার চেষ্টা করব। যে ব্যক্তি বেশি বেশি দুরূদ শরীফ পড়বে, দুনিয়াতে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সাথে তার জিয়ারত হয়ে যাবে। যে ব্যক্তি বেশি বেশি দুরূদ শরীফ পড়বে, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সাথে তার জিয়ারত হয়ে যাবে। আর নবীজি বলেন, যে ব্যক্তির সাথে আমার স্বপ্নে একবার জিয়ারত হয়ে যাবে, বাস্তবে ওই ব্যক্তি আমাকে দেখবে। সুবহানাল্লাহ, সুবহান।